আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখছেন বেবিটাকে কিভাবে খাবার খাওয়াচ্ছে, খুবই সুন্দরভাবে খাওয়াচ্ছে। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বাচ্চাটার বয়স হচ্ছে ছয় দিন। মাশাআল্লাহ, বাচ্চাটার স্বাস্থ্য খুবই ভালো। দেখেন কিভাবে বেবিটাকে খাওয়ায়। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।